আমি একটা মজার কথা বলি, আমি অলরেডি এক স্পুন খাইছি, বিশ্বাস করেন এত টেস্ট হয়েছে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার দ্বিতীয় পর্বটা দেখাচ্ছি, কারণ এই ছোলা টোটালি আমার ক্রিয়েশন। টু বি অনেস্ট, একবার যদি রান্না করেন তাহলে ফুল এনজয় করতে পারবেন। আর ভিডিও যেহেতু খুব শর্টকাট, খুব ইজি, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। বিসমিল্লাহ। ছোলা বুট রান্না করার জন্য যেই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছোলা বুট ভিজিয়ে রাখা। আপনারা যদি দেড় দিন ভিজিয়ে রাখেন, অর্থাৎ এক রাত আরও একদিন যদি প্রপারলি ভিজিয়ে রাখেন, তাহলে ছোলা বুটের যে সফটনেস, যে টেন্ডারনেস আসবে সেটা আসলে খুবই মজার, মানে কারণ ছোলা বুট একেবারে সফট না হলে কখনোই ভালো লাগে না। সো আমি এখানে প্রথমে এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ ছোলা বুট নিয়েছি। তবে এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে আমি এখানে চার কাপ ছোলা ছোলা বুট দিয়ে দুইটা রেসিপি করব, অর্থাৎ দুই কাপের রেসিপি করব আমি এখানে। তো আমি ভিজানোর জন্য জাস্ট একসাথে প্রথমে চার কাপ ভিজিয়েছি। দুইটা স্পেশাল ছোলা বুটের রেসিপি হবে, প্রথম একটা পাবেন, দুই একদিন পরে আরেকটা পাবেন ইনশাল্লাহ। সো আমি এখানে যে রেসিপিটা করব সেটা আপনারা দুই কাপ মেজারমেন্ট অনুযায়ী লিখবেন, চার কাপ না, দুই কাপ মেজারমেন্ট অনুযায়ী লিখবেন। এই ছোলাটা আমি প্রথমে আগে ভালো করে ওয়াশ করে নেব, ওয়াশ করে পানিতে ভিজিয়ে রাখবো টোটাল দেড় দিন, অর্থাৎ এক রাত আরও একদিন। আর আপনারা চাইলে এক রাত ভিজিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে আমরা সবসময় এক রাত ভিজিয়ে এটা রান্না করি। হ্যাঁ, এক রাত ভিজিয়ে রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ভিজানোর জন্য আমি এখন রেখে দিচ্ছি ওয়াশ করে। ছোলা সিদ্ধ করার জন্য প্রথমে আমি কয়েক পিস আলু নিয়ে নিয়েছি, আস্ত আলু, এখানে পাঁচ পিস আছে আলু। ছোলাগুলো আমি দেড় দিন পানিতে ভিজিয়ে রেখেছি। দেখেন ভিজিয়ে রাখার পর ছোলাগুলো অলরেডি স্কিন থেকে মনে হয় যেন খুলে আসতেছে, খুবই চমৎকার হয়েছে। প্রেশার কুকারে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি তিন চার পিস তেজপাতা, এক পিস দারচিনি, চার পাঁচ পিস লং, পাঁচ ছ পিস এলাচি। তারপর দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। প্রতি দুই কাপ ছোলার জন্য এক টেবিল স্পুন লবণ দিলেই চলবে, তবে এটা ভিজানোর পরে, ভিজানোর আগে না। আর হলুদের গুঁড়া দিচ্ছি এক টি স্পুন। এখন আপনাদের অনেকেরই কালো ছোলা পছন্দ, একেবারে কালো হয়ে যায় ছোলা রান্নার পরে, সেটা যদি পছন্দ করেন সেক্ষেত্রে হলুদের গুঁড়া দিবেন হাফ টেবিল স্পুন বা একটু হাফ টেবিল স্পুন থেকে একটু বেশি। হলুদের গুঁড়া যখন আপনার দিয়ে সিদ্ধ করবেন তখন ছোলাটা অটোমেটিক কালো হয়ে যাবে। তারপর পানি দিয়ে দিচ্ছি, আমি একটু মেপে দিচ্ছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। পানি দিয়ে দিচ্ছি এক কাপ, দুই কাপ। পানি বেশি দেবো না, কারণ এখানে আমি প্রেশার কুকারে স্টিম করব, আর ভিতর থেকে অতিরিক্ত পানি দিলে প্রেশার কুকারের উপর দিয়ে পানি পড়ে যাবে, এই জন্য পানি কম দিয়েছি। আমি এখন এটাকে প্রপারলি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব অন্তত আট থেকে দশ বার প্রেশার কুকারে যখন ডাক দিবে তারপর আপনার ছোলাটা খুলবেন। ছোলাটা একেবারে নরম করে নেবেন, তা না হলে কিন্তু ছোলা রান্না ভালো হবে না।
ছোলা প্রেশার কুকার দেওয়ার পর আট থেকে দশ বার যখন প্রেশার কুকার ডাক দিবে তারপর ছোলাটা আপনার প্রেশার কুকার থেকে বাইর করবেন। তবে এখানে চুলার আঁচ একেবারে কম রাখবেন। প্রথম ডাকটা দেওয়ার পরে চুলার আঁচ একেবারে কম রাখবেন, তা না হলে কিন্তু ডাক ঘন ঘন দিবে, কারণ ঘন ঘন স্টিম জমে যাবে। একেবারে ডিম হিটে একেবারে আলতো আঁচে অ্যাটলিস্ট মিনিমাম বিশ মিনিটের মতো ছোলাটা প্রপারলি আগে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পর তারপর আমি দেখাচ্ছি নেক্সট স্টেপগুলো কীভাবে করবেন। আমি অলরেডি ছোলাটা আপনার প্রপারলি সিদ্ধ করে নিয়েছি। আমার প্রায় আট থেকে দশ বার প্রেশার কুকারে ডাক দিয়েছে। এমনভাবে সিদ্ধ করেছি আশা করি যে আপনার ছোলার পানিটা সম্পূর্ণ ছোলা টেনে নিয়েছে। বাহ, চমৎকার, আলুগুলো একেবারে নরম হয়ে গেছে। দেখেন কোনো পানি নাই। তবে এখানে যেটা খেয়াল রাখতে হবে, চুলার আঁচ বেশি দিলে নিচে পোড়া লাগে যাবে। আর এই যে দেখেন ছোলা যে পানিটা ছিল সে পানিটা সম্পূর্ণ ছোলা টেনে নিয়েছে, যার কারণে ছোলা একেবারে পুরো পারফেক্টলি আপনার সিদ্ধ হয়েছে। আর ছোলাতে এক্সট্রা যে গ্রানটা মশলা, সেই গ্রানটা প্রপারলি চলে গেছে। হুম, এই ছোলা আপনি এমনিতেই খেতে পারবেন, এটা রান্না করা লাগবে না, টেস্ট অন্যরকম। তো এখন আমি এই ছোলার মশলা বানাবো। তবে এখানে অর্ধেক ছোলা আমি আলাদা করে রাখতেছি আর অর্ধেক ছোলা আমি এই রেসিপিতে দেখাচ্ছি, কারণ নেক্সট আরেকটা ভিডিওতে আপনার সেম অর্ধেক ছোলা দিয়ে আমি আরেকটা রেসিপি দেখাবো, আরেকটা এক্সেপশনালভাবে। দুইটা খুবই সহজ রেসিপি এবং খুবই এনজয় করতে পারবেন। দুইটাই শিখে শিখে রাখেন, কাজে লাগবে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো অবশ্যই একটু মোটা করে কেটে নিতে হবে। তারপর আমি দুই পিস পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলো একটু ছোট ছোট সাইজ করে কেটে নেব। এই ছোলাতে বিশেষ যে সসটা হবে সেটা হচ্ছে ধনিয়া পাতা। আমি এখানে পঞ্চাশ গ্রাম ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতার একটা সস আছে, সসটা দিয়ে যদি ছোলাটা রান্না করেন তাহলে চমৎকার টেস্ট পাবেন। আর পঞ্চাশ গ্রাম ধনিয়া পাতার সাথে আমি কাঁচামরিচ দিয়েছি তিরিশ গ্রামের মতো। আপনারা চাইলে কাঁচামরিচ একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি পাঁচ ছয় পিস রসুন, আস্ত রসুন, ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ দিচ্ছি সিরকা অথবা ভিনেগার, যেটাই দেন কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি তিন টেবিল স্পুন সুগার। সুগারটা একটু বেশি লাগবে, কারণ এখানে যেহেতু মরিচ বেশি আছে, মরিচের যে স্পাইসিটা আছে সেই স্পাইসিটা কন্ট্রোল করার জন্য সুগারটা একটু বেশি লাগবে। এখন আমি এটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
এই ব্লেন্ডটা পরিপূর্ণ পেস্ট করবেন না, একটু আধা পেস্ট হবে, তাহলে আপনার ফ্লেভারটা অনেক ভালো পাবেন। এটা কিন্তু ঝাঁজটা খুবই স্ট্রং। এখন রান্নাতে চলে যাচ্ছি। আপনারা যখনই এই ছোলাটা রান্না করবেন অবশ্যই সরিষার তেল ইউজ করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল দিলে এই ছোলার যে গ্রানটা গ্রানটা ডাবল হয়ে যায়। আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিয়েছি, আপনারা একটু কম বেশি করে দিতে পারেন তেল, কোনো অসুবিধা নেই। তবে সরিষার তেল যদি না থাকে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, অলিভ অয়েল দিয়েও করতে পারবেন। সরিষার তেল দিলেই এক্সেপশনাল হয়ে যাবে। তেল যখন গরম হয়ে যাবে তখন আস্ত জিরা দিয়ে দিবেন হাফ টেবিল স্পুন। জিরাগুলো একটু হালকা টেলে নেবেন, তবে অতিরিক্ত পোড়া যাবে না, অতিরিক্ত পুড়লে আপনার গন্ধ হয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এখানে কিন্তু আমি দুইটা পেঁয়াজ ইউজ করব, একটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর একটা ভাজা পেঁয়াজ বেরেস্তা। তবে কাঁচা পেঁয়াজ বেশিক্ষণ সতে করা যাবে না, এই পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, যদি আপনারা এই ছোলাটা রান্না করে রাখতে চান তাহলে পেঁয়াজটা একটু বেশি কুক করবেন। আর যদি মনে করেন যে না ইনস্ট্যান্ট খাবেন বা একদিনের ভিতরে খাবেন, সেক্ষেত্রে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রাখবেন। পেঁয়াজ কাঁচা কাঁচা রাখলে এই রান্নাটার টেস্টটা একটু ভালো হয়। তারপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার আরেকটা সোলার ভিডিও দেওয়া আছে, গত কয়েকদিন আগে দিয়েছি, ওই সোলার ভিডিওটা দিবেন, ওটা খুবই চমৎকার একটা রেসিপি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে সোলার সেকেন্ড পার্ট, অর্থাৎ আমি সেকেন্ড পার্টে আলাদা একটা রেসিপি দেখানোর কথা ছিল, আজকে সেকেন্ড পার্টটা দেখাচ্ছি। তার সাথে আমি ওয়ান ফোর্থ কাপ পানি দিচ্ছি, এক কাপের চার ভাগের এক ভাগ। পানিটা দেওয়ার কারণ হচ্ছে ছোলাটা যেহেতু ডিপে ছিল একটু প্রপারলি যাতে নর্মাল হয়। তারপর আমি ঢাকনা দিয়ে আলতো হিটে তিন থেকে চার মিনিটের মতো রেখে দেবো, এতে করে ছোলাটা একেবারে সফট হয়ে যাবে, আলুগুলো একেবারে সফট হয়ে যাবে। আমি প্রায় সাড়ে তিন মিনিট পর ঢাকনাটা খুলতেছি। ও চমৎকার একটা ঘ্রাণ আসছে, তবে এখনো অনেক কিছু বাকি আছে। এই যে দেখেন আলুগুলো একেবারে নরম হয়ে গেছে মোমের মতো। আলু যত গলে যাবে ছোলাটা ততই বেশি টেস্ট লাগবে, কারণ ছোলাটা ততই মাখা মাখা হবে। তারপর আমি ধনিয়া পাতা এবং মরিচের যে পেস্টটা করেছি সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ কাপের মতো ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বেরেস্তা আর কি যেটাকে বলি আমরা, এতে করে টেস্টটা ভালো আসবে। হাফ টেবিল স্পুনের মতো বিট লবণ, আর দিচ্ছি আমার হাতে সেই স্পেশাল মাংসের মশলা। এই ছোলাতে এই মশলা দিলে বিশ্বাস করেন এটা যে চমৎকার একটা টেস্ট আসে। আর এই মশলার রেসিপি দেওয়া আছে পেজে এবং চ্যানেলে, একটু দেখে নেবেন। আর যারা এই মশলাটা বানানো একটু কষ্টকর হবে তারা স্পাইস গুরু থেকে অর্ডার করতে পারেন। আমরা তিনটা ভেরিয়েন্টে এই মশলাটা দিচ্ছি, একশো গ্রাম, দুশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। ওয়েবসাইট এবং ফেসবুক দুইটার লিঙ্কে আমি কমেন্টস বক্সে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু প্লিজ চেক করে নেবেন। আর এই মশলা দিয়ে যে কোনো মাংস, যে কোনো মাংস, মুরগির মাংস, গরুর মাংস এবং ছোলা বুট রান্না করলে বিশ্বাস করেন, এটা শুধু আমি এমন না যে ভিডিওর জন্য বলতেছি, আপনারা একবার নেওয়ার পর খেয়ে তারপরে বুঝতে পারবেন। আর যদি রেসিপি দেখে বানান, অলরেডি অনেকে বানিয়েছে, অনেকে ভালো ফিডব্যাক দিয়েছে, আপনারা নিজেরাও বাসায় তৈরি করতে পারেন, কারণ এখানে আমি কারণ এখানে কারচুপি করার কিছুই নেই। সো এই মশলাটা দিচ্ছি আমি এক টেবিল স্পুন। আপনারা চাইলে যদি মশলা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দুই টেবিল স্পুনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বাসায় যদি চাট মশলা থাকে অল্প একটু চাট মশলা দিবেন, এক স্পুনের মতো। আর না থাকলে কোনো অসুবিধা নেই, দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। বিশ্বাস করেন যে একটা গ্রান আসছে না, মানে এই গ্রানটাই আসলে মানে মুখে জিভে জল চলে আসছে অলরেডি আমার, মাশাআল্লাহ। আপনারা চাইলে একটু ঘিও ইউজ করতে পারেন, তবে আমি ঘি ইউজ করবো না।
আমি একটা মজার কথা বলি, আমি অলরেডি এক স্পুন খাইছি, বিশ্বাস করেন এত টেস্ট হয়েছে মাশাআল্লাহ। তারপরে তো আপনাদেরকে একটু দেখাইতে হইব, তা না খাওয়ার মজা কেমন।
ওকে, আমার ছোলাটা রেডি, আমি এখন প্লেটিংটা করছি। এই ছোলা যখন বাসায় রান্না করবেন, যদি বাসায় খাবার নিয়ে মারামারি লাগে, এটার জন্য কিন্তু আমি দায়ী না, কারণ এটা টেস্টটাই এমন। বাস আমার ছোলাটা রেডি হয়ে গেল। আমি অল্প একটু ট্রাই করে দেখি। এটা যেহেতু আমার নিজের ক্রিয়েশন রেসিপি, বিশ্বাস করেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই রেসিপিটা একবার ট্রাই করবেন, এটা খুবই এনজয় করতে পারবেন। বিসমিল্লাহ। হুম, টু বি অনেস্ট, শুধু ছোলাই খাবেন, অন্য কোনো কিছু লাগবে না, সাথে মুড়ি সালাদ আর কিছুই লাগবে না। এটা এত চমৎকার, আমি ভিডিওতে বাসায় বলতে পারবো না, আপনারা শুধু একবার ট্রাই করে দেখবেন। আর আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।